দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্তে ঝিকরি গ্রামে পাকিস্তানি মর্টার শেল উদ্ধার। গতকাল সকালে স্থানীয় কৃষক জমিতে ধানের বীজতলা তৈরির জন্য মাটি খুঁড়ছিল, সেই সময় তিনি মর্টারটি দেখতে পান। পরবর্তীতে সাধারণ মানুষের কোনরূপ ক্ষতি যাতে না হয় তাই বিএসএফ সেই জায়গাটিকে সংরক্ষিত করে রাখে। পুলিশের প্রাথমিক ধারণা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনা সেটি ব্যবহার করেছিল। বুধবার সকালে বিন্নাগুড়ি আর্মি ক্যাম্প থেকে বোম স্কোয়াডের টিম এসে উদ্ধার মর্টার সেলটি নিষ্ক্রিয় করে। এদের মর্টার সেলটি নিষ্ক্রিয় করার সময় সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, বিএসএফ ও আর্মির আধিকারিকেরা। তবে দিনহাটার সীমান্তে পাকিস্তানি মর্টার শেল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং অত্র এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ঘরটা কি আমি বিছন ফেলাবো তো, তার পাশে আমি কুল্লাকুল্লি করলাম, করার পরে এখানে ঠান্ডা লাগছে, আমি খৈনি খাবার উঠলাম।
হ্যাঁ,
খৈনি খাবার নামিয়ে বিএসএফটা করলাম, দাদা এখানে জল দিবেন? কয় দিব ওখানে। তারপরে খৈনি খাওয়া যায় আবার নামলাম, নামার পরে বোমের উপরে আমার ঠ্যাংটা পড়ছে, কোনো পানা আসলো কোনো, সাল্লাদ করে যা পড়লাম। বোমও আগে দিছে, আমি ধুরুম করে পড়লাম। পড়ার পরে বিএসএফ হোক সাহেব হোক নিয়ে যা দিলাম, দাদা এটা কি জিনিস? এটা এটা কি জিনিস, এটা লোয়া টোয়া হবে। পরে আমি কি তাহলে বাড়ি নিয়ে যাই? ক নিয়ে যা।
মানে যখন বিএসএফ দেখলো তখন কাদা মাখা ছিল কি? কাদা মাখা চিনতে পারেন?
কাজ আসলো। তারপরে কিছু দূর আগাছি, আগার পরে আমি বোমটা ফির ধুছি, ধোয়ার পরে দেখি আমার একটা ভাইস্তি আসলো, কয় পাকিস্তান নেখা আসলো। পরে ফির দৌড়িয়ে এসে ফির সাহেবক দিছি, কয় দাদা এনে নেখা আছে পাকিস্তান নেখা।
মানে পাকিস্তান যখন দেখতে পেলেন তখন।
পরে ফির বিএসএফ নিয়ে পরে দেখালো তিন স্টার, তিন স্টার এলো দেখলো, দেখার পরে উপরে ফোন করলো। ফোন করার পরে তারপরে করলো এখানে একটা খাল খুঁড়ো, এই খাল খুললাম এই কাজল ভাই খাল টাল খুঁড়ি গিয়ে পরে বস্তার মাটি ভরালাম। বস্তার মাটি ভরার পরে তারপরে বোমটা কোনো বসে শুলাম খাড়া করি, করার পরে দিয়ে বস্তা দিয়ে পরে ফির ঢাকি তুলাম।
কি নাম আপনার?
আমার নাম হিতিন মদক, ঝিগড়ি।
এই জায়গাটার কি নাম? কখন দেখছেন কালকে?
কালকে সরকার আট আটটার সময় পাচ্ছি।
কি করছিলেন সেখানে?
এখানে যে বিছন ধান ফেলাবো।